নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya. স্যার, আজকে সারাদিন ধরে যা ঘটলো এবং আমরা তারপর দেখলাম যে হাইকোর্টের দ্বারস্থ হলো ED এবং বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলা দায়ের করা হয়েছে এবং মানে একটা এরকম সংস্থা তাকে হাইকোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, এইরকম একটা কাণ্ড ঘটছে পশ্চিমবঙ্গে এবং মুখ্যমন্ত্রী ফাইল ছিনিয়ে নিচ্ছে এবং ED সেটা দেখছে, ED ED কোনো রকম হস্তক্ষেপ করছে না, মুখ্যমন্ত্রী ফাইল ছিনিয়ে নিচ্ছে এবং পরে ED সেটা বলছে।
হ্যাঁ, দেখুন, ED একটা ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা ইনভেস্টিগেট করতে গিয়েছেন, সেখানে বাধা দিচ্ছে, যেই বাধা দিক না কেন তাদের উচিত ছিল সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া। লিগ্যাল অ্যাকশনটা কি? যে interference with the investigating procedure, with the investigation rather. এই যে আমি তদন্তের কাজে বাধা দিচ্ছি, এটা একটা আইন বিরুদ্ধ কাজ। আর আমি পাবলিক সার্ভেন্ট, যারা পাবলিক ডিউটিতে এসছে তাদের কাজে বাধা দিচ্ছে, এটা একটা আইন বিরুদ্ধ কাজ। তাহলে এই আইন বিরুদ্ধ কাজগুলো হচ্ছে, সেখানে ED কিন্তু নীরব দর্শক, তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছে না। এটা একটা ইডির দুর্বলতা, বা ED হয়তো সাহস করছেন না, কোনো নির্দেশ আছে কিনা আমি জানি না। কিন্তু পাশাপাশি আরো মারাত্মক হচ্ছে যে সেখানে পৌঁছে গেলেন তিনি ঘটনাচক্রে মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি গিয়ে একটা অপরাধীর ভূমিকা পালন কাজ করছেন, আর রাজ্যের পুলিশ তাকে সাহায্য করছে। এটা মারাত্মক অপরাধ। কেন মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী তার কিন্তু অপরাধ করার কোনো স্বাধীনতা নেই। তাহলে কি আমরা ধরে নেবো আগামী দিনে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী কাউকে খুন করেন, সেখানে পুলিশকে মুখ্যমন্ত্রীকে প্রোটেকশন দেবে যে তিনি মুখ্যমন্ত্রী বলে? আইন তো তা বলে না। প্রত্যেকটি আইনি সংস্থা তাদের আইনসঙ্গত যে অধিকার সেগুলোকে তারা কার্যকর করছেন না। এখানেই প্রশ্ন আসছে, তাহলে এরা কি সিনসিয়ারলি এটা করছেন, না এদের এই কাজটার পেছনে শুধুমাত্র মুখ বাঁচাবার জন্য? হাইকোর্টের নির্দেশ আছে, এই আমাদের মতো উকিলরা বা লাফালাফি করছে সেই সবের ভয়ে তারা করলেন। আজকে এইটা ভাবতে হবে। এখন ED আদালতে গেছেন, আদালত বলবেন তো তোমার আইনি অধিকার তুমি প্রয়োগ করনি কেন? তুমি তোমার অধিকার প্রয়োগ না করে ল্যাজ তুলে নাচছো, তো লাভটা কি? আমাদের কাছে ভাবতে হবে যে অপরাধ যদি করেন, সে মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, আর যেই হোক না কেন, আইনের চোখে সবাই সমান, তাকে সমানভাবেই ব্যবহার করতে হবে, ব্যবস্থা নিতে হবে। সেটা ED পারেননি, এটা ইডির দুর্বলতা বা ইডির ওপর নির্দেশ আছে সেই দুর্বলতা, এটাকেই আরেকটা বিষয় নিয়ে আমাদের ভাবনা চিন্তা করতে হচ্ছে।
এবং অনুপ্রবেশে বাধা দেওয়া হয়েছে সেই অভিযোগে পুলিশের এফআইআরও করা হয়েছে।
আসছি আমি একটু পর। সঙ্গীতা ইন্টারভিউ চলছে, এখনই আসছি।
মানে যেটা দেখা যাচ্ছে যে দুই পক্ষ, ED এবং রাজ্য, দুই পক্ষ দুই পক্ষের বিরুদ্ধে এফআইআর করছে।
সঙ্গীতা একটা ইন্টারভিউ চলছে, দিয়ে আসছি। দশ পনেরো মিনিট।
এটা তো তার মানে যে কি প্রকৃতপক্ষে আমি এর আগেও বলেছি যে মমতা তিনি চূড়ান্ত ব্যর্থ সর্বক্ষেত্রে, রাজ্যকে আকণ্ঠ ঋণগ্রস্ত করে ফেলেছেন, শিক্ষার দুর্নীতি, স্বাস্থ্যের দুর্নীতি, কোথায় দুর্নীতি করেননি। তিনি এটা পালাবার পথ খুঁজছেন। এই পালাবার পথটা হচ্ছে এইভাবে একটা রাষ্ট্রপতি শাসন হয়ে যাক, তাহলে আমি কি লোকের কাছে নাকি কান্না কাঁদতে পারবো যে আমাকে সরিয়ে দিল দেখো ইত্যাদি। এই পরিকল্পনায় তিনি চলছেন এবং যে পদক্ষেপ তিনি আজকে করেছেন, এরপর রাষ্ট্রপতি শাসন হলেও বিস্মিত হওয়ার কিছু নেই এবং তখন তিনি তার ছকে বাঁধা পরিকল্পনায় নাকি কান্না কাঁদবেন, এটাও একটা হতে পারে।
এবং স্যার, ইডির মতো একটা সংস্থা যখন ভেতরে রয়েছে IPAC-এর অফিসে, তখন মুখ্যমন্ত্রী নথি নিয়ে বেরিয়ে গেল। আমি বলছি যে এইটা কিভাবে সম্ভব যে একটা সংস্থার অফিসার ভেতরে রয়েছে এবং মুখ্যমন্ত্রী তাদের সামনে দিয়ে নথি নিয়ে বেরিয়ে চলে গেল?
সম্ভব এই জন্যেই যে আমি তো বলছি ইডির উপর হয়তো কোনো নির্দেশ আছে যে মুখ্যমন্ত্রী গিয়ে যদি এই ধরনের কাজ করে বাধা দেবে না। তাহলে ED তো ধরুন আজকে মুখ্যমন্ত্রী নয়, সেখানে আমি Bikash Ranjan Bhattacharya, আমি এই কাজটা করছি, ED কি করতেন? ED কি আমাকে ধরে বসিয়ে কফি খাওয়াতেন? সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে নিতেন, তার সে অধিকার আছে। সেই কাজটি ED করলেন না কেন? আমার কাছে এটাই প্রশ্ন। ED করলেন না কি ED অফিসারদের নিজস্ব দুর্বলতা, না তাদের উপর ওপরের কোনো নির্দেশ ছিল? এটা আজকে ইডিকে খোলসা করতে হবে। ED এখন কোর্টে গিয়েছেন, কোর্ট কি বলবে যে তোমার আইনি কাজ তুমি করছো না, কোর্ট তোমাকে খাইয়ে দেবে নাকি? কোর্ট তোমার স্পুন ফিট করবে? এটাই আজকে বিবেচ্য বিষয় হয়ে দাঁড়াচ্ছে।